আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রান্নাবাড়া শেষ, এর মধ্যে হাজব্যান্ড মাছ নিয়ে এসেছে, তো ভাবলাম বাচ্চাদের ফ্রাই করে দিই আর আপনাদের সাথেও শেয়ার করি। আর এইভাবে মাছ ভাজা করলে গরম গরম ভাতের সাথে কিন্তু অনেক তৃপ্তি করে খাওয়া যায়। তো রেসিপিটা যদিও খুবই সহজ, তারপরেও ভাবলাম শেয়ার করি। তো মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি লেবু লবণ দিয়ে। এবার এর ভিতরে দিয়ে দিলাম লবণ। ঘরে থাকা সব উপকরণ দিয়ে মাছটা ভেজে নেব, কিন্তু খেতে অসাধারণ হয়। শুধু একটা উপকরণ এর সাথে যোগ করতে হবে, যদিও আমি মনে করি সবার বাসায় সেই উপকরণটাও রয়েছে। আর এইভাবে কিন্তু মাছ ভাজি করলে গরম গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। তো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, সব ধরনের মশলা এখানে দিয়ে দেব। তো এখানে গরম মশলাও দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে হাত দিয়ে মাছের সাথে মেখে নেব। ভালোভাবে হাতের সাথে হচ্ছে হাত দিয়ে মাছের সাথে মেখে নিয়ে তারপরে হচ্ছে এর ভিতরে দিয়ে দেবো একটুখানি চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিয়ে ভেজে নিলে কিন্তু একেবারে মুচমুচে হবে এই মাছের ফ্রাইটা, আর খেতে কিন্তু অনেক ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তো কে কে এরকম মাছ ভাজা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থেকে যাবেন। তো মুচমুচে করে মাছগুলো ভেজে নিতে হবে। তো মেখে কিন্তু রেস্টে রাখা যাবে না, মেখে নেওয়ার সাথে সাথেই ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পানি উঠে আসবে। হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি, এখানে কোনো এক্সট্রা পানিও নেই, আর একেবারে মাছের সাথে মশলাগুলো মিশে গেছে। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলো দিয়ে দিতে হবে। তো আমার বাচ্চারা বরাবরই কিন্তু পাঙ্গাস মাছ খুবই পছন্দ করে। আমি মাঝে মধ্যে কিন্তু পাঙ্গাস মাছটা ভাজি করি, ভুনা করি, আমার বাচ্চাদের যেহেতু অনেক পছন্দ। তো চুলাতে কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়ে মাছের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এখন এপাশ ওপাশ উল্টিয়ে মুচমুচে করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলেই কিন্তু গরম গরম ভাতের সাথে খেয়ে নিতে হবে। যেহেতু পাঙ্গাস মাছ দেরি করা যাবে না, দেরি করলেই হচ্ছে আর ভালো লাগবে না ঠান্ডা হয়ে গেলে। তো আমার এই আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা পেলেই আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো দেখতে দেখতেই প্রায় আমার মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে। আমি ওই তেলে কিছুটা পেঁয়াজ ভেজে নিলাম মাছের উপর দিয়ে দিয়ে দেওয়ার জন্য। আর এখানে গরম গরম ভাত নিয়েছি আর নিয়েছি মাছ ভাজা। আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খেয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।